স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি আমাদের জাতির পিতা আমাদের আদর্শের পিতা বঙ্গবন্ধু শেখ প্রসিদ্ধকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি পনেরো আগস্ট হিন্দু বঙ্গবন্ধু পরিবারের সদস্য সহ সকল সদস্যকে আমি গভীর শ্রদ্ধে স্মরণ করি এদেশের প্রতিযোগিতা নেতৃতির সদস্য সহি এবং নির্যাতিত বিভনকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি কেশার নাম করেন শহীদ শহর একুশে আগস্টের শহীদ শহীদ শহীদের আমি কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই এদেশের সতেরো কোটি মানুষের নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে যার নেতৃত্ব যোগ্য মন্ত্রণালয় শুধু বাংলাদেশ নয় পৃথিবীতে একটি প্রশংসনীয় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে আপনারা জানেন দুর্যোগ মহেলার সমস্ত পৃথিবীতে একটি দুর্যোগ ব্যবস্থাপনার রোল মডেল এটা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দুর্যোগ মোদ্যালয় তার যোগ্যতা এবং ব্যবস্থাপনায় শুধু বাংলাদেশ নয় পৃথিবীর যেখানে দুর্যোগ আছে সেখানে আমরা এই দুর্যোগ মোদ্যালয় সেবা দিয়ে থাকি যখন তুরস্কে দুজন হয়েছিল ভূমিকম্প হয়েছিল তখন দুর্যোগ মন্ত্রণালয় বঙ্গবন্ধু কন্যা জানানব্দি শেখ হাসিনার নির্দেশে তুরস্কের মানুষের কাছে পৌঁছে গিয়েছিল যখন নেপালে দুর্যোগ হয়েছিল ভূমিকম্প হয়েছিল তখন বঙ্গবন্ধু কন্যা জনব্দি শেখ হাসিনার নির্দেশে সেই নেপালের মানুষের কাছে পৌঁছে গিয়েছিল সুতরাং দুর্যোগ মন্ত্রণালয় শুধু এই মামলায় না সারাদশ সারা বছর ধরে যেগুলি হোক এটা মোকাবেলার জন্য আমরা চব্বিশ ঘন্টায় আমাদের দুর্যোগ মন্ত্রণালয় নির্মাণ হয়েছিল সে আপনারা সাতটি থেকে ট্রা পর্যন্ত সারা বাংলাদেশের উপকূলে এটা এক আঘাত হয়েছিল আমাদের পরিকল্পিত উদ্যোগের সমন্বিত উদ্যোগের কারণে আমরা সবচেয়ে কম ক্ষতির মাধ্যমে সফলভাবে মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি তত্ত্বাবধানে এটা আমরা সফল হয়েছিলাম আশা করি এই দুর্যোগ আমরা সফল হব আপনারা যখন এই দুর্যোগের মধ্যে পূজিত হয়েছে আমি আমার এলাকায় অনুষ্ঠানে সে গিয়েছিলাম মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশে এবং তাড়াতাড়ি আমরা এলাকায় চলে আসি আপনাদের মন্ত্রী এম এমপি সাহেব বারবার তিনি আমাদের কাছে কথা ভুল দিয়েছিলেন যে আমার স্মরণের মানুষ কষ্ট পাচ্ছে আপনি এলাকা আসেন মানুষকে দেখতে আসেন তার এই মানুষের প্রতি ভালোবাসা আপনাদের প্রতি আমাদের আমাদের প্রবাসী মন্ত্রী মহোদয় এবং তার যে ভালোবাসা দেখে আমিও অভিভূত হয়েছি যে তিনি সবসময় আপনারা কীভাবে ভালো থাকবেন কীভাবে সুখে থাকবেন এই জন্য আপনারা সবচেয়ে অনেক চিন্ততা থাকেন যাই হোক আজকে আপনারা এসেছি আমরা দেখে গিয়েছি আমরা আপনাদের সিলেট জেলার জন্য কিছু বরাদ্দ আমরা দিয়ে যাচ্ছি আমরা আজকে বিশ লক্ষ টাকা আমরা জিআর ক্যাশ আপনাদের সিলেট জেলার জন্য আমরা আজকেই এই আপাতত আমরা ঘোষণা করছি দশ লক্ষ টাকা কিছু খাদ্য আমরা আজকে আপাতত আমরা ঘোষণা করতেছি দশ লক্ষ টাকার আপনার প্রাণী ক্ষেত্রে আপনার দিচ্ছি এবং পাঁচশো পাঁচশো টন জিয়ার চাল আমরা দিচ্ছি এবং

ডিজিটাল বাংলাদেশ থেকে মধ্যমায়ের বাংলাদেশ করেছেন ডিজিটাল বাংলাদেশকে আজকে স্মার্ট বাংলাদেশ করার ঘোষণা দিয়েছেন সুতরাং আপনাদের ভয় পাওয়ার কিছু নাই আমাদের একজন নেত্রী আছে তার নাম শেখ হাসিনা যিনি বঙ্গবন্ধুর কন্যা যিনি মানুষকে ভালোবাসেন মানুষের সুখ দুঃখে নিয়ে সবসময় ক্ষুধা চিন্তা করেন এবং বঙ্গবন্ধুর স্বপ্নের ক্ষুধামুক্ত দারিদ্র মুক্ত বাংলা গাইবের জন্য তিনি দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত বাংলাদেশ

বঙ্গবন্ধু কন্যা জন শেখ হাসিনার নেতৃত্বে আজকে এই দুর্যোগ ব্যবস্থাপনায় দুর্যোগ মোকাবিলায় শুধু বাংলাদেশ নয় সমস্ত পৃথিবীতে বাংলাদেশ আজ রোল মডেল সুতরাং আমরা সেখানে দুর্যোগ সেখানে আমরা আছি শেখ হাসিনা আছে আওয়ামী লীগ আছে আমরা আপাতত দিয়ে গেলাম আপনাদের পাশে সবসময় মানীয় প্রধানমন্ত্রী আছে যেটা তার সরাসরি নির্দেশনায় তকাবধানে আমরা দুর্যোগ মন্ত্রণালয় কাজ করে থাকি সুতরাং সাহস এবং ধৈর্যের সাথে আপনারা এগিয়ে যান বঙ্গবন্ধু কন্যা জননেত্রীয় শেখ হাসিনার নেতৃত্বে আমরা এগিয়ে যাব আমাদের সৌভাগ্য যে আমরা শেখ হাসিনাকে পেয়েছি আমরা বঙ্গবন্ধুর সানিত্র পাই নাই আমরা এই প্রচন্ড সদৈব তারই কন্যা বঙ্গবন্ধু কন্যা জননেত্রীয় শেখ হাসিনা একজন কর্মী হিসেবে একজন ভ্যাটঘাট হিসেবে আমরা কাজ করার সুযোগ পেয়েছি নেতৃত্বে যিনি তার নিজের যোগ্যতায় বাংলাদেশের নেত্রী নয় তিনি বিশ্ব নেত্রী তার নেতৃত্বে বাংলাদেশ তার লক্ষ্যে পথবে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে অবশ্যই বাংলাদেশ উন্নত বাংলাদেশ হবে কারণ শেখ হাসিনা যেটা বলে সেটা করে শেখ হাসিনা যেটা সব স্বপ্ন দেখে সেটা বাস্তবায়ন করে এটা বাঙালি যদি বিশ্বাস করে ইনশাল্লাহ আপনাদের এই দুর্যোগও থাকবে না এই দুর্যোগ আমরা অতিক্রম করে আমরা আগামী দিনে উন্নত বাংলাদেশের থেকে এগিয়ে যাবো আপনাদের পাশে বাংলন শেখ আছে আমরা আছি বিশেষ করে আপনাদের মন্ত্রী সাহেব এখানে সব সময় আপনাদের কথা আমাদেরকে বলে সুতরাং আমরা দুশ্চিন্তা না করে আপনারা আপনার সাহসের সাথে এই বছর আহ্বান জানিয়ে আবারও শেখ সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি